UEFA champions লিগের ফাইনাল ম্যাচ লন্ডনের বিখ্যাত ওয়েম্বলিতে মুখোমুখি হচ্ছে জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড ও Spanish giant Real Madrid. UEFA champions লিগের সফলতম দল রিয়ালের বিপক্ষে ব্যাগ পেতে হবে বরুশিয়া ডর্টমুন্ডকে, এমনটাই ধারণা সবার। তবে এবারের চ্যাম্পিয়ন্স লিগের পারফরম্যান্সের দিকে তাকালে বরুশিয়া ডর্টমুন্ড যে একেবারেই পিছিয়ে নেই তা বলাই যায়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বরাবরই ফেভারিট রিয়াল মাদ্রিদ, আর ম্যাচ যদি হয় ফাইনাল ম্যাচ, স্বাভাবিকভাবেই রিয়ালকে যোজন যোজন এগিয়ে রাখবে সবাই। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচের আগে পরিসংখ্যান টানা হয়েছে বরুশিয়া ডর্টমুন্ড ও রিয়াল মাদ্রিদের মধ্যে, যেহেতু এই দুই দল লড়াই করবে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিটির জন্য। বরুশিয়া ডর্টমুন্ড ও রিয়াল মাদ্রিদের মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি জয়ের ক্ষেত্রে বিশাল পার্থক্য রয়েছে, যেখানে রিয়াল মাদ্রিদ নিজেদের ইতিহাসে এখন পর্যন্ত চোদ্দ চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি জিতেছে, যার শেষটা ছিল দু হাজার একুশ বাইশ মৌসুমে। সেখানে বরুশিয়া ডর্টমুন্ড উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই মৌসুমে জিতেছিল চ্যাম্পিয়ন্স লিগ, সেটি ছিল তাদের প্রথম এবং শেষ চ্যাম্পিয়ন্স লিগ জয়। রিয়ালের বিপক্ষে বরুশিয়া ডর্টমুন্ড এখন পর্যন্ত খেলেছে চোদ্দটা ম্যাচ, অর্থাৎ দুই দল মুখোমুখি হয়েছে চোদ্দ বার, যেখানে ছয় বার জিতেছে রিয়াল মাদ্রিদ, তিনবার জিতেছে বরুশিয়া ডর্টমুন্ড, আর পাঁচটা ম্যাচ হয়েছে ড্র। আজ অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল। বাংলাদেশ সময় রাত একটায় শুরু হবে রিয়াল বরুশিয়ার ম্যাচটি।